নমস্কার বন্ধুরা, সুজাতা ব্লগ উইথ মেয়ে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি। নতুন একটা পর্বে আবার হাজির হয়েছি। এখন পড়াতে যাচ্ছি বন্ধুরা, এই যে রাস্তাতে রয়েছি। আর এই যে দেখুন এখানে পুজো দিতে যাচ্ছে পঞ্চানন ঠাকুরের, কাকদ্বীপে পঞ্চানন মন্দিরে। তো এই যে যাচ্ছে। তো বন্ধুরা এই যে কাকদ্বীপ থেকে পড়িয়ে এসে সব রান্নাবান্না করে এখন খেতে বসে গেছি। হাফ খাওয়াও শুরু হয়ে গেছে, এখন খাচ্ছি মোটামুটি। তো এই যে রান্না করেছি, বড়া ভাজা রয়েছে, মাছের ঝোল রয়েছে, চাটনি রয়েছে, চচ্চড়ি রয়েছে, সব রকম রয়েছে। তো এখন খেয়ে নেব, খেয়ে পরে কথা হচ্ছে। তো চলুন বন্ধুরা এখন খেয়ে নিই সবাই। তো বন্ধুরা এই যে খেয়ে দিয়ে কাজকর্ম সেরে এখন এই যে বিকেলবেলা চলে এসেছিলাম মাঠে। এই যে দেখুন পেঁয়াজ গাছে ঘাস একদম ভর্তি হয়ে গেছিলো, তো ঘাসগুলো পরিষ্কার করে দিয়েছি।
তো বন্ধুরা এই যে দেখুন মাঠে এসেছিলাম। তো এই যে দেখুন পেঁয়াজ গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। আর পেঁয়াজ গাছে এই যে ঘাস ভর্তি হয়ে গেছিলো, এই যে ঘাসগুলো ছিঁড়ে ফেলেছি সব চারদিকে, এই যে কত ঘাস হয়ে গেছে। তো এই যে দেখুন বন্ধুরা, এই যে ঘাসগুলোকে মোটামুটি একটু ছিঁড়ে ফেলে দিয়েছি। আর কি করব, যাই হোক মোটামুটি যেটুকু না করলে নয় সেটুকুই করে দিয়েছি। চারদিকে এমনি ঘাসগুলোকে ছুঁড়ে ফেলে দিয়েছি। এই যে জল খেয়েছিলাম, জলের বোতল নিয়ে এসেছিলাম। আর মাম্মাম গেছে এখন কড়াই আনতে। যে কতগুলো শাকও তুলেছে, শাকে দানা হয়ে গেছে এই যে। তো এগুলো থাক, এখন খেসারি মাঠে যাব। তো দেখুন বন্ধুরা পুকুরের এই যে কত জল কমে গেছে। তো আপনাদের দাদাভাই জাল ফেলতে এসেছিলো, তো কী মাছ ধরে নিয়ে গেছে সেগুলো ভিডিও করা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করব। চলুন এখন যাই। বিকেল টাইমটাতে মাঠে খুব ভালো লাগছে, কারণ এতটাই একটা মানে ঠান্ডা বাতাস লাগছে যে কী বলবো, ঘাম বেরিয়ে গেছিলো। তো ঘাস উবড়াতে উবড়াতে কিন্তু ঠান্ডা বাতাসটা এসে যেন কি আরাম দিচ্ছে এবং দক্ষিণে বাতাস।
ওই যে দূরে প্রাইমারি স্কুলটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে পাহাড়ির চকে প্রাইমারি স্কুল। কিন্তু পয়লাঘেরিতে স্কুলটা, কিন্তু এটা নাম দিয়েছে পাহাড়ির চক স্কুল। আর ওই যে দূরে স্টেশনের প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে, কাশীনগর স্টেশনে এই যে প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে। তো এই যে বাড়ির পাশে দেখুন, আমাদের জায়গার পাশে একদম খেসারি কড়াই ফেলেছে, খুব ভালো খেসারি কড়াই হয়েছে। তার উপরে ধান চাষ করেছে।
So short and কেন?
তো বন্ধুরা আমি যখন মাঠে গিয়ে দেখি, দেখুন বন্ধুরা মামাম হচ্ছে খেসারি কড়াই খাচ্ছিল। আবার বাড়ি চলে এসেছি, কাজকর্ম করে অনেকগুলো কড়াইও নিয়ে এসেছি, তো দিয়েছে। আর মাম্মাম এখন এই যে দুধ বিস্কুট খেয়ে নিচ্ছে, তো খেয়ে ওকে পড়াবো একটু, পড়িয়ে তারপরে রান্না বান্না করতে যাব। তো দেখা যাক আজকে কি রান্না হয়। আমিও একটু খেয়ে নেব, ব্যাগে এই যে খাবার রয়েছে।
দেখ, তাহলে এইটা এটা কি 300 কত
তো এখন চলে এসেছি মাম্মামকে পড়িয়ে হচ্ছে রুটি করতে।
391।
তো এই যে আটাটা এখন মাখিয়ে নেব।
বড় করো?
আর 409।
391 400।
না, 301।
তো আর হয়েছে সয়াবিন আলুর তরকারি। তো এই হচ্ছে আজকের আমাদের রাতের মেনু। তো বন্ধুরা, তো যারা আমার পুরনো বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার নতুন ভিডিও দেখছো তাদেরকে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে।